সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাকাউন্টিং ক্লাসে। আজকে আমরা গত ক্লাসে আমরা ক্রয় নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও ক্রয় নিয়ে আলোচনা করব। কিন্তু গত ক্লাসে আমাদের আলোচ্য বিষয় ছিল পণ্য ক্রয় এবং ব্যবহারের জন্য কোনো জিনিস ক্রয়। কিন্তু আরও এক ধরনের ক্রয় কিন্তু রয়ে গেছে, যেটা শিক্ষার্থীরা তোমরা এই ধরনের ক্রয় থাকলে ভুল করে থাকো জাবেদাভুক্তিকরণের ক্ষেত্রে। যেমন ধরো শেয়ার ক্রয়, ঋণপত্র ক্রয়, কি প্রাইস বন্ড ক্রয়, সিকিউরিটি বন্ড ক্রয়, এইরকমের ক্রয়। তো এইখানে কিন্তু আমরা ডিফারেন্সিয়েশনটা খুব সহজে করতে পারি যদি তোমরা একটু মনোযোগ সহকারে আমার এই লেকচারটি শুনো। সেটা হলো যে দেখো, শেয়ার ক্রয়, প্রাইস বন্ড ক্রয় কি ঋণপত্র ক্রয়, তো এইখানে এই ক্রয় এটা কিন্তু কোনো পণ্য ক্রয় নয়, আবার কোনো জিনিস ব্যবহারের জন্যেও কোনো কিছু ক্রয় করা হচ্ছে না। তো শেয়ার ক্রয় কি? একটি কোম্পানির মালিকানার কিছু অংশ ক্রয়। ঋণপত্র ক্রয় কি? যে তুমি সুদের বিনিময়ে ঋণপত্র অর্থাৎ ঋণ প্রদান করছো, সেইখানে তার বিপরীতে তুমি ঋণপত্র বা একটা সার্টিফিকেট পেয়েছো, যার উপরে তুমি নির্দিষ্ট হারে সুদ পাবা। ঠিক তেমনি সিকিউরিটি বন্ড ক্রয়, প্রাইস বন্ড ক্রয়, এই রকমের যে জিনিসগুলো, এটা কিন্তু আসলে টাকা, ব্যবসায় টাকা অন্য কোথাও বিনিয়োগ করা, অর্থাৎ ইনভেস্ট করা। তা আমরা ব্যবসায় বিনিয়োগ কোনটাকে বলি? ব্যবসায়ের বিনিয়োগ হলো ওইটাই যেটা লাভের উদ্দেশ্যে বা মুনাফার উদ্দেশ্যে ব্যবসায় টাকা অন্য কোনোখানে ইনভেস্ট করা বা বিনিয়োগ করা। তাহলে শেয়ার ক্রয়, ঋণপত্র ক্রয়, প্রাইস বন্ড ক্রয়, সিকিউরিটি বন্ড ক্রয়, সরকারি সঞ্চয়পত্র ক্রয়, এই বিষয়গুলা কিন্তু দেখো বিনিয়োগের মধ্যে চলে আসছে, অর্থাৎ এগুলা ওয়ান কাইন্ড অফ বিনিয়োগ। সেক্ষেত্রে আমরা অবশ্যই এগুলাকে জাবেদাভুক্তকরণের সময় কিন্তু বলবো বিনিয়োগ হিসাব ডেবিট, কারণ বিনিয়োগ কারবারের একটি সম্পদ। আমরা যখন শেয়ার ক্রয় করব বা ঋণপত্র ক্রয় করব, তার মানে বিনিয়োগ সম্পদ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ শেয়ার ক্রয়ের মাধ্যমে আমাদের একটি বিনিয়োগ সম্পদ বৃদ্ধি পাচ্ছে। কি ঋণপত্র ক্রয় কিংবা প্রাইস বন্ড ক্রয়, যাই ক্রয় করি না কেন, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের কারবারের এক ধরনের সম্পদ বৃদ্ধি পাচ্ছে, যেটাকে আমরা বিনিয়োগ সম্পদ বলি। সঙ্গত কারণে এইগুলার যখন জাবেদাভুক্ত করব আমরা বা জাবেদায় লিপিবদ্ধ করব, তখন কিন্তু আমরা বলবো বিনিয়োগ হিসাব ডেবিট। তাহলে কি দাঁড়ালো শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা প্রশ্নে যদি থাকে শেয়ার ক্রয় করা হলো, তাহলে এটা জাবেদা বলবো আমরা যে বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ঋণপত্র ক্রয় করা হলো একই, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সিকিউরিটি বন্ড ক্রয় করা হলো, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সঞ্চয়পত্র ক্রয় করা হলো, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
অর্থাৎ কিছু শিক্ষার্থী আমরা যেটা দেখি যে ভুলটা প্রায় করে থাকি সেটা হলো ক্রয় করার কথা বললেই আমরা কিন্তু ক্রয় হিসাবকে ডেবিট করে ফেলি। আমরা কিন্তু একটু চিন্তা করি না যে এটা কি পণ্য কারবারের, এটা কি পণ্য ক্রয়, নাকি এটা কি ব্যবহারের জন্য কোনো কিছু ক্রয়, নাকি এটা আসলে বিনিয়োগ। তো সেক্ষেত্রে একটু চিন্তা করে আমাদের এই অ্যান্সারগুলো দিতে হবে। পণ্য ক্রয় হলে আমরা তখন বলবো ক্রয় হিসাব ডেবিট, ব্যবহারের জন্য যদি কোনো কিছু ক্রয় করা হয় কি ক্রয় করা হলো সেটাকে আমরা ডেবিট করব। আর যদি এরকম লাভের আশায় ব্যবসায় টাকা অন্য কোনো জায়গায় ইনভেস্ট করার উদ্দেশ্যে কিছু ক্রয় করা হয় সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো বিনিয়োগ, বিনিয়োগ হিসেব। ঠিক তেমনি যখন বিনিয়োগ ভাঙানো হলো, যেমন সঞ্চয়পত্র ভাঙিয়ে ফেলা হলো, যেমন আসবাবপত্র ক্রয় করা হলো আসবাবপত্র ডেবিট, আসবাবপত্র পুরাতন আসবাবপত্র বিক্রি করা হলো আসবাবপত্র হিসাবকে আমরা ক্রেডিট করছি। তাহলে সঞ্চয়পত্র ক্রয় করা হলো, তখন যদি আমরা বলি বিনিয়োগ হিসাব ডেবিট, ঠিক তেমনি সঞ্চয়পত্র ভাঙিয়ে ফেলা হলো বা ভাঙানো হলো, তখন অবশ্যই আমাদের বিনিয়োগ সম্পদ হ্রাস পাবে, অর্থাৎ বিনিয়োগ হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ক্রেডিট। শেয়ার বিক্রি করে ফেলা হলো, নগদান হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ক্রেডিট। ঠিক এইভাবে আমরা এটার জাবেদাটা করব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী ক্লাসে আমরা আরও একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।